আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জামায়াত নির্বাচনে জয়ী হলে জনগণের মালিক নয়, সেবক হবেন ডক্টর শফিকুর রহমান। অর্থাৎ জামায়াতে আমির বলেছেন, জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে তারা জনগণের মালিক হবেন না, জনগণের সেবক হবেন, অর্থাৎ জনগণকে সেবা করবেন। পূর্বের যারা ক্ষমতায় এসেছিলেন তারা নির্বাচন হওয়া পর্যন্তই জনগণের পাশে ছিলেন, নির্বাচন শেষ হলেই তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ তারা জনগণকে মালিক হিসাবে শাসন করত। দর্শক, কিন্তু জামাত যদি ক্ষমতায় আসে তারা জনগণের সেবক হতে চান, জনগণের মালিক হতে চান না। দর্শক, এটাই তিনি বুঝিয়েছেন। দর্শক, জামায়াতে আমির বলেন, এই বাংলাদেশে ধর্ম, বর্ণ ও জাতি বিভেদের কোনো ধরনের বৈষম্য আর দেখতে চাই না। তিনি একটি ঐক্যবদ্ধ জাতি দেখতে চান বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, জামায়াতকে দেশবাসীর খেদমত করার সুযোগ দিলে জনগণকে সঙ্গে নিয়ে সমস্ত দুর্বৃত্তদের হাত অবশ করে দেওয়া হবে। ব্যবসায়ীরা যেমন ব্যবসা করবে, তেমনি চাকরিজীবীরাও তাদের চাকরি জায়গায় চাকরি করবে। বাড়তি কেউ খবরদারি করার কোনো দুঃসাহস পাবে না। অর্থাৎ চাঁদাবাজি তো দূরের কথা, তারা কি করছে না করছে এই ধরনের খবরদারিও কেউ করতে পারবেন না, এমনটি তিনি বুঝিয়েছেন। দর্শক, শফিকুর রহমান বলেন, নির্বাচনের পূর্বে রাজনৈতিক দলের নেতারা বড় বড় কথা বলেন, তারা ক্ষমতায় গেলে সব প্রতিশ্রুতি ভুলে জনগণের অর্থ মেরে খান। সঠিক কথা, যেটা আমি পূর্বেই বলেছি। বিদেশে পাচার করেন। আগামী নির্বাচনে দেশের মানুষকে সঠিক এবং চরিত্রবান প্রার্থী বেছে নেওয়ার আহ্বান জানান জামায়াত আমির। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে আপনি কাকে ভোট দিবেন, যে আপনার বা আপনার পরিবারকে বা দেশের মানুষকে এই 5 বছর, সামনের 5 বছর দেখে রাখবে, ভালো রাখবে বা আপনার পাশে থাকবে, সেই দলকে আপনার ভোট দেওয়া উচিত। সেটা হতে পারে bnp, Jamaat, NCP, Charmonai, AB party ও অন্যান্য দল বা নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। আপনাকে দেখতে হবে এই সকল দলের ভিতর কোন দলটা আপনার জন্য বেশি উপকারী, কোন দলটা আপনার কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনার কাজে আসবে ভবিষ্যতে। আপনার ভোটে 500-1000 টাকার বিনিময়ে ভোট না দিয়ে 5 বছর কাকে ভোট দিলে আপনি ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, সেটা বিবেচনা করে সকলেরই ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে আমির। দর্শক, জামায়াতে আমিরের এই যে কথাটি, যে জনগণের মালিক নয় সেবক হতে চাই, এই কথাটিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।